পদ্মা নদী রে, সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই বলা তোর কি রে আর কুল কি নাই, কুল নাই, ও নদীর কুল কিনারা নাই। আশায় তাড়াতাড়ি সকাল ধরলাম পাড়ি, পারে তাড়াতাড়ি, সকাল বেলায় ধরলাম পাড়ি, আমারে গেল সন্ধ্যা হো, দিন যে গেল সন্ধ্যা হলো, তুলু বাই কুল কিনারা নাই,
ও নদী কুল কিনারা
নাই। পদ্মারে তোর তুফান দেখা পরাণ কাঁপে ডরে, তুই আমায় মারিস না তুই সর্বনাশার ঝড়ে। একে আমার ভাঙা তরি, আল্লাহ ছয়জন ছলনা করি, আমার নায়ে দিল কুড়াল মারি, নায়ে দিল কুড়াই পারে যাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই, সর্বনাশা পদ্মা নদী।
আলহামদুলিল্লাহ, এত সুন্দর কণ্ঠ আঙ্কেল। ছোটকালে মনে হয় আপনার কণ্ঠের গানটা শুনছি আমরা আঙ্কেল। এই গানটা কি আঙ্কেল আমি টিভি চ্যানেলে আমরা অনেক শুনতাম এই গানটা। আলহামদুলিল্লাহ, এত সুন্দর কণ্ঠ আপনি, আমি যে আপনার সাথে দাঁড়াছিলাম আমার কান্না হ্যাঁ, আসলে বাস্তব।
বাংলাদেশে নাই, বাংলাদেশে নাই। তো একসাথে একটা অনুষ্ঠান করছিলাম সেগুলো বাড়িতে। আমি ওই তো তীরহারা ইলিয়াস সাগর গাইছি, টান দিছি।
কান্দা আমার শেষ হয়ে গেল গিয়া।
ও আমি এরপরে গান দিয়ে শেষ করছি, আমার টান দিয়ে ধরছে, টান দিয়ে ধরছে, ও দাদা কোথায় শিখিস?
হ্যাঁ।
আমি কই, কোথাও শিখি না, আমি নিজে নিজে শিখি। কয় কি, ওরে আল্লাহ কি করিস তুই, তুই শিখবি?
আল্লাহ।
আর আমরা তো আমেরিকায় চলে গেছি, আমি তো আমেরিকায় চলে গেছি, এই গলা আর কারো নাই, তা তুই শিখে শিখে আমার স্থানটা ধরে রাখ। এই
আঙ্কেলের গানটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, যদিও আমি গান শুনি না আর কি, ছোট কালে শুনতাম পদ্মা নদীর এই গানটা, আমার কাছে এত ভালো লাগতো, আমি মাঝে মাঝে গাই।
আব্দুল আলিমের বা আব্বাস উদ্দিনের যত গান আছে, বাকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ওরে ওই মতো মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘোরে রে, ও কি গাড়ি আলমুই চলম রাজ পন্থে, ও কি গাড়ি আলমুই চলম রাজ পন্থে, গাড়ির চাকা ঘোরে আর মধ্যে করে রাও, গাড়ির চাকা ঘুরে আর মধ্যে করে রাও, ওরে ওই মতো কান্দিয়া ওঠে আমার সর্বগাও রে, গাড়িয়াল মুই চলং রাজপন্থে, ও কি গা চলং রাজপন্থে, বিয়ানে উঠিয়ার গাড়ি গরু দিয়া জুড়ি, ওরে সেও সোনা অবশেষে ঘরে বসি কান্দি রে, ও কি গাড়ি মুই চলং রাজপন্থে।
হ্যাঁ আঙ্কেল, সেই। Thank you uncle, thank you, thank you so much. একটু
এত ভালো করে গাড়ি ঝাড়িয়ে দিল মন দিয়ে।
আপনার বয়সে আশা করি ভালো থাকবেন, আর বেশি বেশি করে আল্লাহ কাছে টাকা দু করবেন আঙ্কেল, ধন্যবাদ।
তো তা নিল কিনা তাকে।
আচ্ছা আচ্ছা, তো thank you uncle, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।